সার্ভিস সেন্টারে আচমকা বাইকের মধ্যে অগ্নিকাণ্ড। দিন দুপুরে চাঞ্চল্যকর এই ঘটনা উদয়পুর ধ্বজনগর এলাকায়। যদিও বাইকে আগুন লাগার পর স্থানীয়দের তৎপরতায় অনেকটাই নিয়ন্ত্রণে নিয়ে আসা হয় আগুন। এর মধ্যেই দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
মঙ্গলবার দুপুরে উদয়পুর ধ্বজনগর এলাকার বাসিন্দা রণবীর কর্মকার নামে এক ব্যক্তি তার নিজের মোটর বাইক নিয়ে যায় সার্ভিসিং এর দোকানে সার্ভিসিং করার জন্য। দোকান মালিক যখন বাইকটিকে সার্ভিসিং করতে যায় তখন হঠাৎ করে বাইকের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে বাইকটি। মুহূর্তের মধ্যে সমস্ত বাইকের মধ্যে ধরে যায় আগুন। আশপাশের অন্যান্য দোকানের কর্মচারী থেকে শুরু করে এবং সার্ভিসিং দোকানের মালিক পর্যন্ত বাইকের আগুন নেভানোর চেষ্টা করে জল দিয়ে, কিন্তু আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আসেনি। পরে খবর দেওয়া হয় উদয়পুর দমকল বাহিনীকে। দমকল কর্মীরা অগ্নিকাণ্ডের ঘটনা খবর পেয়ে দ্রুত উদয়পুর গোমতী জেলা জেলা শাসকের অফিস সংলগ্ন সড়কের পাশে থাকা বাইকের সার্ভিসিং দোকানে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। দীর্ঘ কুড়ি মিনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন, কিন্তু এর মধ্যে বাইক সার্ভিসিং দোকানের মালিকের একটি হাত পুড়ে যায় বাইকের আগুন নেভাতে গিয়ে। অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয় পথ চলতি জনগণ ও আশপাশে বিভিন্ন দোকান মালিকের মধ্যে। যদি কোনো কারণে আগুন আরও বড় আকার ধারণ করত তাহলে বাইক সার্ভিসিং এর দোকানের পাশে থাকা বিভিন্ন দোকানঘর এবং বাড়িঘরে আগুন লাগার সম্ভাবনা প্রবল ছিল বলে মনে করছে পথ চলতি জনগণ। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকা জুড়ে।
আমার কাছে একটা কল যায়, কল যাওয়ার পরে আমরা উদয়পুর ফায়ার স্টেশন আর কি একটা বাইক নাকি বাইকের মধ্যে আগুন লাগছে।
হ্যাঁ।
এখন আমরা আইলাম, আইয়া দেখি না মোটামুটি তারা নিজেরাই আগুনটা লিপে এলাইছে। তো আমরা এসে একটু জল দিলাম আর ক্ষয়ক্ষতি এখন আমরা লইতে পারছি না, এখন লমু একটা বাইক আর কি, এটা মনে হয় বাইকটা তো ঘটনাটা তো তো প্রায় পনেরো দুইটার দিকে।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে বাইকটার? হুম। কটার সময় ঘটনাটা ঘটছে কটা?
কি হয়েছিল ঘটনাটা?
আচ্ছা।
এটা কইছে আর কি বাইকের মধ্যে একটা আগুন লাগছে।
Bureau report, search India T N N.